হ্যালো, যাত্রা পথে প্রযুক্তি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এটা একটা নিউজ টাইপের একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা অলরেডি জানেন যে গত সপ্তাহেই আইফোন সিক্সটিন সিরিজের স্মার্টফোন লঞ্চ করেছে অ্যাপল। আর এই গুড নিউজের সাথে সাথে আরেকটা ব্যাড নিউজও তারা দিয়েছে, সেটা হচ্ছে এখন থেকে iPhone thirteen, fifteen pro এবং fifteen pro max আর তারা উৎপাদন করবে না, অর্থাৎ এগুলো নতুন করে আর প্রোডাকশন হবে না। অলরেডি বাজারে thirteen, fifteen pro, fifteen pro ম্যাক্সের যে স্টকগুলো আছে সেগুলো শেষ হয়ে গেলে আর কিন্তু নতুনগুলো পাওয়া যাবে না। তাই যারা হয়তো অপেক্ষা করছেন যে এই বছর বা আগামী বছর আপনারা নতুন এই ফিফটিন প্রো, প্রো ম্যাক্স বা থার্টিন কিনবেন, তো তাদের জন্য এটা একটা দুঃখের বিষয় হতে পারে। কিন্তু ভালো বিষয় হচ্ছে যে অন্য অন্য আইফোনগুলো আছে সেগুলোর দাম কিন্তু ইতিমধ্যে কমিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে স্ক্রিনে সেগুলো দেখাচ্ছি। তো স্ক্রিনে লক্ষ্য করুন, এখন আমরা অ্যাপলের ওয়েবসাইটে আছি। তো এখানে আপনি যদি ডলারের দামে iPhone sixteen pro, sixteen pro max এবং এই ফিফটিন সিরিজের মধ্যে ফিফটিন, ফিফটিন প্লাস এবং ফোরটিন সিরিজের মধ্যে ফোরটিন, ফোরটিন প্লাস আর আইফোন এসই, এই কয়েকটা মডেল কিন্তু তাদের স্টোরে দেখাচ্ছে। এখন আমি তাদের শপে আছি, অনলাইন শপে। তো এখানে আমরা যে তিনটা মডেলের কথা বললাম, থার্টিন, ফিফটিনের প্রো এবং প্রো ম্যাক্স, এগুলো কিন্তু আউট করে দেওয়া হয়েছে, এখানে নেই। তো এগুলো নতুন করে প্রোডাকশন আর হবে না। তো নতুন দাম আপনারা দেখুন যে এই সিক্সটিন প্রো, প্রো ম্যাক্স এগুলো কিন্তু নয়শো নিরানব্বই ডলার থেকে শুরু। প্রো ম্যাক্স যেটা সেটা এগারোশো নিরানব্বই ডলার, আর সিক্সটিন যেটা সেটা সাতশো নিরানব্বই এবং সিক্সটিন প্লাস এটা আটশো নিরানব্বই ডলার থেকে শুরু। আর ফিফটিন শুধু এই ফিফটিনের মধ্যে ফিফটিন এবং ফিফটিন প্লাস রয়েছে। ফিফটিনটা শুরু হচ্ছে ছয়শো নিরানব্বই ডলার আর প্লাসটা হচ্ছে সাতশো নিরানব্বই ডলার থেকে শুরু। এরপর স্টোরেজ অনুযায়ী আপনার দাম কিন্তু কম বেশি হবে। আর ফোরটিন, ফোরটিন এবং ফোরটিন প্লাস এটাও এখন আছে পাঁচশো নিরানব্বই থেকে শুরু। আর আইফোন এসই যেটা সেটা চারশো উনত্রিশ ডলার থেকে শুরু। তো এই কয়েকটা মডেল আমরা ইউএসডিতে অর্থাৎ মার্কিন ডলারের দাম আমরা দেখলাম। আপনি যদি ইন্ডিয়ান ওয়েবসাইটে আসেন, এটা ইন্ডিয়ান ওয়েবসাইট অ্যাপলের, তো সেখানে কিন্তু রুপিতে দাম দেওয়া আছে, যেটা সিক্সটিন প্রো এটা এক লাখ উনিশ হাজার নয়শো টাকা থেকে শুরু, আর সিক্সটিন প্রো ম্যাক্স যেটা একটা এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা থেকে শুরু, অর্থাৎ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার প্রায়। তো যেটা সিক্সটিন বেস ভেরিয়েন্ট যেটা সেটা উনআশি হাজার নয়শো রুপি, আর সিক্সটিন প্লাস এটা হচ্ছে উননব্বই হাজার নয়শো রুপি, আর ফিফটিন যেটা সেটা হচ্ছে উনসত্তর হাজার নয়শো রুপি, ফিফটিন প্লাস উনআশি হাজার নয়শো রুপি, আর ফোরটিন সেটা হচ্ছে উনষাট হাজার নয়শো রুপি, ফোরটিন প্লাস উনসত্তর হাজার নয়শো রুপি, আইফোন এসই সাতচল্লিশ হাজার ছয়শো রুপি। তো এই কয়েকটা মডেল ইন্ডিয়ান ওয়েবসাইটেও দেখাচ্ছে, অর্থাৎ এখানেও কিন্তু একই বিষয়, iPhone thirteen, fifteen pro এবং ফিফটিন প্রো ম্যাক্স এগুলো এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এগুলো নতুন করে আর প্রোডাকশন হবে না। তো এই ছিল অ্যাপলের একটা নিউজ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম আরো নিউজ আমরা এই চ্যানেলে পাবলিশ করব। তো আপনারা আমাদের এই যাত্রাপথের প্রযুক্তি, অর্থাৎ আমাদের জীবনযাত্রায় যে ধরনের প্রযুক্তি আমাদের প্রয়োজন হয় বা আমাদের সামনে আসে, সেগুলো নিয়ে এখানে আরো বিস্তর আলোচনা করা হবে এবং আপনাদের রিভিউ সহ বিভিন্ন ভাবে তথ্য দিয়ে আপনাদের সাপোর্ট করার চেষ্টা করব। আপনারাও আপনাদের পক্ষ থেকে আমাদের সাথে এই যাত্রা পথে যুক্ত হয়ে সাপোর্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর ধন্যবাদ, আপনি এই পুরো ভিডিওটা দেখেছেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের এই যাত্রাপথের টেক চ্যানেলের পরবর্তী নতুন ভিডিও সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন, বাই।